আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজান সামনে। আসলে ভাজা পোড়া খাওয়াটা ঠিক না, তারপরেও আমরা সবাই খাই। তো এখন হচ্ছে যেহেতু ওই সময়ে কোরআন শরীফ পড়া, নামাজের ইবাদতের জন্য সময়টা বেশি দিতে হবে, এই জন্য কাজটা গুছিয়ে রাখাটাই ভালো সবার জন্য। তো আমি যেটা করি, এই বেসন, এখানে 1 কেজি বেসন আছে, এর হচ্ছে 4 ভাগের 1 ভাগ পরিমাণ হচ্ছে চাউলের গুঁড়ো দিই। তো এখানে 1 কেজি বেসনে আমি দেখা যাচ্ছে 250 গ্রাম হচ্ছে চাউলের গুঁড়া দিয়েছি। তারপরে পরিমাণ মতো যে যেরকম ঝাল পছন্দ করে, তো এটা কাশ্মীরি ঝালের গুঁড়ো যেটা, এটার কালারটাও ভালো হয়। আর হলুদের গুঁড়া, এটা ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, তারপর লবণ স্বাদ মতো, সব কিছু একসাথে দিয়ে মিক্সড করে রাখি। আর তার সাথে পরিমাণ মতো বেকিং পাউডার এবং বেকিং সোডাও দিয়ে দিয়েছি। এখানে 1 কেজি বেসনে আমি দিয়েছি 1 টেবিল চামচ বেকিং পাউডার আর অল্প হাফ চা চামচ বেকিং সোডা। তো যার যেরকম পরিমাণ সেই অনুযায়ী দিলেই হবে। সব কিছু একসাথে দিয়ে বেকিং পাউডার, বেকিং সোডা, একটু গোলমরিচের গুঁড়া, একটু গরম মশলা, একটু কাশ্মীরি লঙ্কা যেটা ওইটা, আর আমার লবণটা একটু কম মনে হয়েছিল এই জন্য আরেকটু দিয়ে দিলাম। দিয়ে এরকম অল্প অল্প দিয়ে মিশাইতে হবে, এক একটা দিতে হবে উপাদান, আর হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে মিশিয়ে নিতে হবে যাতে পুরো মিশ্রণটাই সবটা মিশে যায়। আমি যে সব যা যা বলেছি সব মশলায় অল্প অল্প দিচ্ছি আর মিশাচ্ছি। তো যার যেরকম পরিমাণ সেই অনুযায়ী দিতে হবে আসলে। তবে চাউলের গুঁড়াটা আসলে বেসনের 4 ভাগের 1 ভাগ দিলে ওইটা মচমচে হয় ভাজাটা, এই জন্য আর কি চাউলের গুঁড়াটা দেয়। আর কেউ যদি খুব বেশি ক্রিস্পি না খেতে চায় সেক্ষেত্রে চাউলের গুঁড়া না দিলেও পারবে, সেক্ষেত্রে ময়দা দিলে হবে, তবে চাউলের গুঁড়াটা বেস্ট অপশন। এগুলো দিয়ে এরকম কষলিয়ে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে তারপর একটা রোদ দিয়ে যদি বয়ামে ভরে রাখা যায় তাহলে 1 বছরেও ইনশাল্লাহ কিছু হয় না। তো এটা আমি করার পরে এখানে একটু বানিয়েও দেখিয়ে দিয়েছি। একদম প্রত্যেক দিন মিশাইলে আসলে একটা ঝামেলা হয়, ওর থেকে একবারে আমি মিশালাম। যখন ভাজি করার দরকার হবে কোনো কিছু, বেগুনি, পেঁয়াজি, চপ, যে কোনো আলুর চপ, যে কোনো ভাজা পোড়াতে, পাকোড়াতে এটা মিশিয়ে করা যাবে। তো আমি যেমন এটা দিয়ে গতকালকে পাতাকপির পাকোড়া বানিয়েছি, শুধু এটা দিয়েই পাকোড়াটা বানিয়ে ফেলেছি, আমার কিছুই করা লাগে না। আবার এদিন একটা নাস্তা বানিয়েছিলাম, সেটাও এটা দিয়ে শুধু বয়াম থেকে বের করাতে হবে আর পরিমাণ মতো পানি মিশিয়ে গুলিয়ে নিলেই হয়ে যাবে। আর রমজান মাসে আসলে আমাদের সবারই আসলে উদ্দেশ্য থাকে বেশি বেশি ইবাদত করা, আল্লাহর কাছে তওবা করা, এবং দেখা যাচ্ছে নফল ইবাদতে এখানে সওয়াব অনেক বেশি। তো অন্য মাসের থেকে এখানে অনেক বেশি সওয়াব হয়, 70 গুণ বেশি সওয়াব হয়। একটা কোরআনের হরফে 10টা নেকি পাওয়া যায়। তো সেজন্যই আর কি করা। এটা হচ্ছে বেকিং সোডা, আর বেকিং সোডাটা শেষ হয়ে গিয়েছিলো, এই জন্য অল্প ছিল। এই জন্য আসলে কাজগুলো গুছিয়ে রাখা। রোজা থেকে আসলে এত এনার্জি পাওয়া যায় না, বাচ্চাদের দেখাশোনা করা, বড়টাকে পড়ানো, ইবাদতের সময় দিয়ে আসলে তারপরেও ফল খেলেও একটু মনে হয় যেন ভাজা পোড়া খাই, এই জন্য আসলে এগুলো করা। এই যে এটা হচ্ছে আমি নাস্তা বানিয়েছিলাম, সেটার হচ্ছে এই গোলাটা দিয়েই, তো এই জন্য আর কি ওটা আমি দেখাচ্ছি। আর এই যে রোদে দিয়েছিলাম সেটা আমি যে ওইটা থেকে রোদে দেওয়ার পরে ওইটা থেকে নিয়ে একটু গুলিয়ে আর কি বিকেলে নাস্তাটা করেছিলাম। এই নাস্তার রেসিপিটা আসলে পরে বিস্তারিত দিয়ে দিব। এটাও খুব সহজ। হ্যাঁ, তো দেখা যাচ্ছে আমি আমার বাচ্চাদের একটু নিজে বানিয়েই ভাজা পোড়া খাওয়াই। আসলে বাচ্চারা সবসময় যে ফল খায় তা না, ওরা দুপুরবেলাটা ফল খায় 11টার দিকে, আর বিকালে একটু ভাজা পোড়াটা খায়। তো আমি বাইরেরটা দিই না, আমি সবসময় হোমমেড করে দেওয়ার চেষ্টা করি, সেটাই সবার সাথে শেয়ার করি। এটা আসলে আমার একটা শখের থেকে করা। হ্যাঁ, তো এটা দিয়ে খুব ভালোভাবেই হয়। এটাতে আসলে কোনো সমস্যা হয় না, মাখিয়ে রাখলে বরং কাজটা সহজ হয়ে যায়। তো আসলে এখন সবাই ব্যস্ত যার যার মতো, যারা গৃহিণী তারাও ব্যস্ত, আবার যারা চাকরিজীবী তারা তো ব্যস্তই। তো সবাই আসলে এখন সহজ ঝটপট জীবনটাই পছন্দ করে। আর এগুলো আসলে আমি নিজের মতো করেই করতে করতে শর্টকাট ওয়ে বের করে ফেলি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন রমজান।